এক অঙ্গনওয়াড়ি স্কুলের হেলপারের চরম কাণ্ডজ্ঞানহীন আচরণের কারণে ওই স্কুলে 4 বছরে ফারজানা আক্তার আগরতলা জিবিপি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ঘটনা সোনামুড়া থানাধীন কাঠালিয়ামুড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া মহকুমার কাঠালিয়ামুড়া এলাকায় একটি অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে। সেন্টারটির নাম রহমত আলী অঙ্গনওয়াড়ি সেন্টার। এই সেন্টারে দিদিমণি ওনার স্কুলের মিটিংয়ের জন্য তিনি আজকে বিশ্রামগঞ্জ অবস্থান করছেন। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। দায়িত্ব দিয়ে যান হেলপার খুদেজা বিবিকে স্কুল খুলে শিশুদের mid day meal খাওয়ানোর জন্য। অভিযোগ উঠেছে, হেলপার খুদেজা বিবি স্কুল খুলে একদিকে কচি কাচাদের শিক্ষা দিচ্ছেন, আবার অন্যদিকে রান্নার কাজ চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে হেলপার খুদেজা বিবি রান্নার কাজ করতে গিয়ে দেখলেন মশলা হলুদ নেই। তখন তিনি স্কুলের 4 বছরের ফারজানা আক্তার বাবা ফারুক মিয়া অর্থাৎ ফারজানা আক্তারকে দিদিমণির বাড়ি থেকে মশলা হলুদ আনার জন্য পাঠান। স্কুল থেকে দিদিমণির বাড়ি প্রায় 200 মিটার। দিদিমণির বাড়ি থেকে 4 বছরের শিশু ফারজানা আক্তার মশলা হলুদ নিয়ে স্কুলে আসার সময় রাস্তাতে একটি কুকুর তাকে এলোমেলোভাবে কামড়াতে থাকে। ফারজানা চিৎকারে এলাকাবাসী ছুটে এসে ফারজানা আক্তারকে রক্ষা করলেও তার একটি পায়ের মাংসপিণ্ড কুকুরটি ক্ষতবিক্ষত করে দেয়। এরপর তড়িঘড়ি করে ফারজানা আক্তারকে তার পরিবারের লোকজন মেলাঘর হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা অত্যন্ত শোচনীয় হওয়ায় মেলাঘর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক আগরতলা জিবিপি হাসপাতালে তাকে রেফার করে দেন। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে, হেলপার খুদেজা বিবি মন ও মানসিকতা এমন, ফারজানা আক্তারের সঙ্গে সে হাসপাতালে আসার কোনো প্রয়োজনীয়তা বোধ মনে করেননি। এ নিয়ে পুরো এলাকা জুড়ে এক চাঞ্চল্য তৈরি হয়েছে। এখন দেখার দপ্তর কিংবা প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে হেলপার কিংবা দিদিমণির বিরুদ্ধে।
আপনার বাচ্চা?
বাচ্চা সকালে টিফিন টিফিন করে স্কুলে গেছে। স্কুলে যাওয়ার পরে এই ঘন্টাখানিক পরে দিদিমণি, এই হেল্পার আর কি, দিদিমণি স্কুলে নাই, হেল্পারে রান্না বসে বয়ে। আমার বাচ্চার নাম ফারজানা আক্তার।
হেল্পারের নাম কি?
হেল্পারের নাম খাদিজা আক্তার, খাদিজা, এই, খুদিজা বেগম হেল্পারের নাম। তো আমার বাচ্চার নাম হচ্ছে ফারজানা আক্তার। তো আমার বাচ্চার পাঠাইছে স্কুল থেকে 200 মিটার দূরে দিদিমণির বাড়ি। হেল্পারে পাঠাইছে দিদিমণির বাড়িতে মশলা আনার লেগে। তখন রাস্তার মধ্যে আমার বাচ্চারে কুকুরে কামড়াইছে, কামড়াইছে এমনি অনেক বেশি কামড়াইছে, মাংস মাংস ছিঁড়া রয়ে গেছে। তো আমি আমার এই দাবি, আমার মেয়ে যাতে সুস্থ থাকে।
স্কুলের নাম কি?
স্কুলের নাম হচ্ছে কাঠালিয়ামুড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
দিদিমণি কোথায় ছিল তখন?
দিদিমণি আমার মোবাইলে কইছে যে দিদিমণি বাড়িতে নাই, সকালবেলা এই বিশ্রামগঞ্জে মিটিং আছে, হেল্পারে ক্লাস করতেছে, আবার এই রান্নার কাজে ব্যস্ত।
স্কুল কি হেল্পারও চালা, স্কুল করে আবার রান্না করে?
আজকে দিদিমণি স্কুলে নাই, তখন হেল্পারে দুটোটাই মনে করতেছে আর কি।
তো এই বিষয়টা হেল্পার আসেননি এই বাচ্চা?
হেল্পারও আইছে না, এবং কি দিদিমণি আমার কাছে একবার রাস্তা ফোন করছে, ওখানে যোগাযোগ নাই, দেখছো নাই তারা। হেল্পারও আইছে না, দিদিমণি আইছে না হসপিটাল।
আপনার নাম?
আমার নাম ফারুক মিয়া।
বাড়ি?
বাড়ি কাঠালিয়ামুড়া।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24।